এটা হচ্ছে 480 টাকা কেজির মালটা, আর এটা হচ্ছে শুধু 80 টাকা কেজির মালটা। এখন তাই বলে কি এটা এই মালটা থেকে অবহেলিত? এটা হচ্ছে আমাদের দেশীয় মালটা, যেটাকে বলা হয় বারি মাল্টা ১। আপনারা যদি বাজারে এখন দেখেন যে বাজারে সয়লাব হয়ে গেছে এই সবুজ মালটাটা। এটা আরও প্রায় 15 দিন আগে থেকেই বাজারে বিক্রি হচ্ছে। গ্রাহক যারা এই 480 টাকায় মালটা কেনার যাদের সামর্থ্য নাই, তারা শুধু এই 80 টাকায় মালটা কিনে নিয়ে যাচ্ছে। কিন্তু যে একবার কিনে নিয়ে যাচ্ছে সে আর দ্বিতীয়বার এই 80 টাকাও মালটা কিনছে না। কিন্তু তাহলে কেন?
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
আমরা যদি এই মালটাটার কথা বলি, এটা আমাদের দেশে কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উৎপাদিত একটা ভালো মানের মালটা, যেটার নাম হচ্ছে বারি মাল্টা ১। এই মালটাটা যখন উদ্ভাবন করা হয় তখনের পর থেকে কিন্তু এটা একটা ভালো জনপ্রিয়তা ছিল, কিন্তু দিন দিন এর জনপ্রিয়তাটা হারিয়ে যাচ্ছে। তাহলে এর পিছনের কারণ কি? আমরা যদি এই মালটাটার কথা বলি, এই মালটা গাছটায় ফুল আসে চৈত্র বৈশাখ মাসে, আর ইংরেজি যদি বলি মার্চ এপ্রিল মাসে ফুল আসে, এবং পাকে হচ্ছে কার্তিক মাসে, অথবা আমরা যদি ইংলিশ বলি অক্টোবর মাসে বা সেপ্টেম্বরের শেষ দিক দিয়েও পাকতে পারে। অথচ আপনারা দেখেন যে এখন হচ্ছে আগস্ট মাসের আজকে 12 তারিখ, আমি আরও প্রায় 15 দিন আগে থেকে এই মালটাটা দেখি যে বাজারে বিক্রি হচ্ছে, এবং কৃষক বলেন, গ্রাহক বলেন বা ভোক্তা বলেন, সবাই কিন্তু ঠেকে না ঠেকে এই মালটাটাই কিনছে, কারণ এটার দাম কম, এটা তাদের হাতের নাগালের বাহিরে। এই মালটাটা আরও প্রায় 2 মাস পরে পাকবে। তাহলে আমরা কেন এখন ছিঁড়তেছি? কৃষকরা কেন এটা সংগ্রহ করছে এবং বাজারে বিক্রি হচ্ছে? আমি কৃষকদের সাথে কথা বলছি, তারা বলে যে তারা অধিক লাভে, যেহেতু এই মালটাটার দাম বাজারে বেশি, তারা অধিক লাভ পাওয়ার জন্য তারা এটা বিক্রি করতেছে। তাহলে কি তারা কি অধিক লাভ পাচ্ছে? যে একবার এই মালটাটা কিনছে সে আর দ্বিতীয়বার খাচ্ছে না। তাহলে আজকে আমরা দেখব যে এই মালটাটা কেটে এটার ভিতরে আসলে কি আছে। দেখেন, আমরা একটা মালটা যদি কাটি, হ্যাঁ একটু কাটেন, ক্লোজ করেন, দেখেন দেখেন এটার ভিতরে কিন্তু রস আছে, প্রচুর রস আছে। দেখেন আমি যদি এই মালটাটা স্কিপ দেই, প্রচুর রস এই মালটায়। এবং এই রসটা যদি আপনারা নিজেরাই চিন্তা করেন, এটা যদি আরও 2 মাস পরে আমরা সংগ্রহ করতে পারতাম তাহলে এই রসের পরিমাণ কীরকম হতো যখন এটা পাকতো। আর যদি আমি এই মালটাটা হচ্ছে একটু যদি আমি দেখি, চেক করে দেখি যে এটা একেবারে পানির মতো। আরেকটা কাটেন, এটা একটু কাটেন তো এখান থেকে, হ্যাঁ এটা একটু কাটেন, পাশ থেকে কাটেন। দেখেন হালকা হলুদ হয়েছে, কিন্তু আমি যদি একটু হালকা একটু মিষ্টি ভাব, কিন্তু পানি পানি ভাবটাই বেশি। অনেকে মনে করে যে এর 1 কেজি খাবো, তার চেয়ে এর একটা খাবো, অনেকের ধারণা এটা, কিন্তু তাতে লাভ কি? এবার আসেন জেনে নেওয়া যাক এই মালটাটা 2 মাস পরে পাকলে আমরা কি দেখে বুঝবো যে মালটাটা পেকেছে। আমরা যদি একটু ক্লোজ দেখাই, এই বারি মাল্টা ১, এটাকে অনেকে এটাকে পয়সা মালটা বলে। এর কারণ হচ্ছে আমরা যদি একটু ক্লোজ দেখি, দেখেন যে মালটার বোটার অপোজিট পাশে একটা গোল একটা রাউন্ড অবস্থা আছে, এটা পয়সার মতো, এই জন্য এটাকে পয়সার মালটা বলে। এখন যখন এই মালটাটা পাকবে তখন কিছু বৈশিষ্ট্য দেখে আমরা বুঝতে পারবো যে এই মালটাটা পাকছে। 1 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই বোটাটা দেখেন, বোটাটা দেখেন যে এবড়ো থেবড়ো এবং এটা টান টান ভাবনা। আর মালটাটা যদি আমরা ঠাসা দেই, দেখেন প্রচুর শক্ত, মনে হয় ইটের মতো শক্ত। যদি পাকে তখন এই মালটা যদি আমরা এরকম চিপ দিয়ে দেখেন মনে হয় যে ভিতরে রস, অর্থাৎ আঙুলটা ডেপে যায়, কিন্তু এইটা দেখেন প্রচুর শক্ত। একটা অর্থাৎ পাকলে আপনার এই বোটার সাইডটা টান টান একটা ভাব হয়ে যাবে, খসখসে থাকবে না। এছাড়া এই যে পয়সাটা দেখতেছেন, পয়সাটা দেখেন খুব ভালোভাবে বোঝা যাচ্ছে পয়সাটা, অর্থাৎ এখানে খুব ভালো একটা দাগ বোঝা যাচ্ছে। কিন্তু আপনার এই মালটাটা যদি পাকে তখন এই পয়সা ভাবটা এটাও টান টানো হয়ে যাবে, এখানে যে এরকম একটা কুচকানো একটা ভাব, এই অবস্থাটা থাকবে না। এছাড়া আপনার আমরা যদি এই মালটা দেখি, দেখেন আমরা যদি অন্যান্য মালটাগুলা দেখি, প্রত্যেকটার এই যে গায়ে এক টান টান ভাব নাই। এই মালটাটা যদি দেখেন, যদি একটা টান টান একটা ভাব আছে, আর এটা দেখেন টান ভাব নাই, অর্থাৎ কুচকানো একটা ভাব আছে, যদি পাকে তখন এইটার খোসাটাও এরকম টান টান একটা ভাব চলে আসবে। এবং দেখেন যদি এই মালটাটা পুরা সবুজ, একেবারে সবুজ, যদি পাকে এটা হালকা হলুদাবে একটা ভাব আসবে, হালকা হলুদাবে একটা ভাব আসবে এবং দেখেই বোঝা যাবে যে মালটাটা পেকেছে। এবং কাটলে আমরা এই যে মালটাটা কাটছি, দেখেন যে মনে হচ্ছে হালকা একটা হলুদ ভাব আছে, কিন্তু আমরা যদি আরও 2 মাস, অর্থাৎ এই মালটাটা সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবর পর্যন্ত এইটা পাকার সময়, তখন যদি পাকে তাহলে এইটার মতো হয়তো বা অত হলুদ হবে না, কিন্তু একটা হলদে ভাব। এবং আপনারা যদি বটি অথবা চাকু দিয়া কাটেন, টস টসে রস পড়বে এবং যে একবার এটা খাবে সে মনে করবে যে না, এইটার ভিতরে পার্থক্য এখন যেমন অনেক পার্থক্য কাটলে বোঝা যাবে, তখন আহামরি কোনো পার্থক্য হবে না, হয়তোবা টেস্টে একটু সামান্য পার্থক্য হবে। তাই বলে এইটা 480 টাকা, এইটা শুধু 80 টাকা, এরকম 1 আর 20 পার্থক্য হবে না, 19-20 পার্থক্য হবে। তাই আমি যারা গ্রাহক পর্যায়ে আছেন, যারা ভোক্তা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যদি এই মালটাটা না কিনেন তাহলে যারা অসাধু কিছু খামারি আছে, যারা এই ইমমেচিওর মালটাটা বিক্রি করে, তারা সংগ্রহ করার সাহস পাবে না। যারা কৃষক পর্যায়ে বা ভাই বোনেরা আছেন বা খামারিরা আছেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের এই দেশীয় মালটার এত ভালো একটা জাত আপনারা নষ্ট করেন না। গ্রাহকদের মাঝে আপনারা একটা এটার চাহিদা তৈরি করেন, সঠিক সময়ে আপনারা এটা সংগ্রহ করে বাজারজাত করেন, তাতে গ্রাহক যেমন বুঝবে যে এটা একটা ভালো মানের মালটা, তাহলে আপনারাও হচ্ছে বেশি বিক্রি করতে পারবেন এবং গ্রাহকরা খেয়েও এটা বুঝতে পারবে যে এটা ভালো মালটা। আমরা যদি অন্যান্য দোকানগুলো দেখি, আপনারা দেখবেন যে সেখানেও এরকম প্রত্যেকটা দোকানেই কিন্তু ভ্যান ভরে দোকানের সামনে প্রচুর এই মালটা বিক্রি হচ্ছে। আমরা যদি এই মালটাগুলা দেখি, দেখেন দেখে মায়া লাগে কত ইমেচিওর এখন সংগ্রহ করা হচ্ছে, অত বিক্রি হচ্ছে না, গ্রাহক কিনছে না, বাজার মূল্য ধ্বংস করে ফেলতেছে। আমরা যদি মালটাগুলা দেখি, দেখেন যে প্রত্যেকটা দোকানেই একই অবস্থা। অথচ এই মালটাটা যদি আরো 2 মাস পরে সংগ্রহ করা যেত তাহলে কিন্তু এটা গ্রাহকরা খেয়েও মজা পেত, এরা বিক্রি করেও মজা পেত। অথচ দেখেন যে প্রত্যেকটা দোকানে এরা হচ্ছে মালটাগুলো বিক্রি হচ্ছে। এখানে যে বড় মালটাগুলা দেখতে পাচ্ছেন এইগুলাই একই অবস্থা, এগুলো হচ্ছে আবার ভিয়েতনামি মালটা বা পাকিস্তানি মালটা বিক্রি করতেছে। অথচ দেখেন যে এই 3 মাস পরে সংগ্রহ করার কথা যে মালটা, সেটা 3 মাস আগেই বাজারে চলে আসছে।
মানে ওই মালটার দাম
বুঝতে পারছেন? দাম বেশি হইলেও আপনার একটা ইমেচিওর যদি আপনি এটা পাকাই খান, 19-20 পার্থক্য হবে, কিন্তু কখনো 1 আর 20 হবে না। তাই আমি আছে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা খামারিরা আছেন আপনাদের অবস্থান থেকে দায়িত্বশীল হন, সঠিক সময়ে জানি মালটাটা অ্যাটলিস্ট সেপ্টেম্বরের শেষ দিকটা জানি আপনাদের মালটাটা বাজারে আসে, এটা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমার সামনে এখন একজন ক্রেতা আসছেন, তিনি মালটা কিনতে আসছেন। আপনি কি এর আগেই মালটা কিনেছেন?
এই মালটা কিনেছে, কিন্তু এই মালটার ভিতরে রস কম আছে এখনো। আর মালটা মোটামুটি মিষ্টি আর কি, তেরকম একটা মিষ্টি না, পানি পানি ভাব বেশি।
রস কম আছে, মিষ্টি আছে? এটা মিষ্টি না, পানি পানি ভাবে বেশি। টক ভাব আছে, হালকা টক।
হ্যাঁ আছে, হালকা টক আছে।
তা আপনি হচ্ছে এই মিষ্টিটা, এই মালটা কিনে আপনার কি মনে হয়েছে এটা ভালো মালটা?
এটা ভালো মালটা না, কিন্তু ওই মালটা যে আমরা কিনবো, কিন্তু ওই মালটার তো দাম অনেক অনেক বেশি।
অনেক বেশি।
বেশির কারণে তো এখন আমরা ওই মালটা কিনতে পারতাছি না।
তাহলে আপনি কি জানেন যে এই মালটা কিন্তু এখন হচ্ছে বাজারে পাওয়ার কথা না, এই মালটা পাকবে আরো সর্বনিম্ন 1.5 মাস পরে, কিন্তু এখন বাজারে আসতেছে।
জি জি জি,
এই জন্য হচ্ছে এই ইমেচিওর মালটা, অপরিপক্ক মালটা, এই জন্যই কিন্তু হচ্ছে এটার এই অবস্থা। যদি পাকা আপনি খেতে পারেন তখন কিন্তু ওইটার চেয়ে পার্থক্য 19 বেশি হবে।
এই অবস্থা।
তা আপনি হচ্ছে ক্রেতা হিসাবে কি চান যে এই মালটা আরো পরে সংগ্রহ করা হোক?
জি জি জি, এই মালটাটা আরো বাতি হবে, আরো পাকবে, আরো পরে সন্ধ্যা হলে এই মালটাটা খাইয়া জনগণ টাকা দিয়ে কিনে নিয়ে খাইয়া মজা পাবে এবং স্বাদ পাবে।
আচ্ছা, তাহলে আপনারা দর্শক আপনারা নিজেই বুঝতে পারছেন যে গ্রাহকেরও দাবি যে এই মালটাটা যাতে বাতি হইলে অর্থাৎ পরিপক্ক হইলে যেন এটা বাজারে আসে, যখন গ্রাহকরা খেয়ে মজা পাবে। আমি এখন কথা বলবো এই মালটা ব্যবসায়ী অর্থাৎ ফল ব্যবসায়ী বিল্লাল সাহেবের সাথে। এই মালটাটা আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
আমরা সময় এই বেতন করি হারত থেকে
আড়ত থেকে, তাই তো? অর্থাৎ এটা ওনারা হচ্ছে আড়ত থেকে সংগ্রহ করে এখানে বিক্রি করতেছে। আড়তে কোথা থেকে আসে জানেন?
দর্শক
ও, আড়তে আসে যশোর থেকে। তাহলে বুঝতে পারতেছেন যে আমাদের যে মালটাগুলা ভেদরগঞ্জে, এখানে কিন্তু স্থানীয় মালটা না। তাহলে যশোর হোক, খুলনা হোক বা যে অঞ্চলেই হোক, যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু এই অপরিপক্ক মালটাটা বাজারে বিক্রি করতেছেন। এটা হচ্ছে গ্রাহকের চাহিদা কেমন কেমন বিক্রি হচ্ছে?
না স্যার, এটা একবার দিন না হে ফিরা নেই নেই
অর্থাৎ ওনার ভাষ্যমতে যে একবার কিনে সে কিন্তু আর দ্বিতীয়বার এই মালটাটা কিনে না।
কি না, অন্তত রস রস কম।
অর্থাৎ এভাবেই কিন্তু আমরা এই আমাদের যে মালটাটা এটা জনপ্রিয়তা হারাচ্ছি। তা আমরা যারা কাস্টমার আছি আমাদের অবস্থান থেকে আমরা যারা ব্যবসা করে তাদেরকেও আমরা বলবো যে আপনারা এটা বিক্রি করেন না। আর যারা খামারি আছে তাদের সবচেয়ে বড় দায়িত্ব, আপনারা এই অপরিপক্ক মালটা বাজারে বিক্রি করেন না। এতে আপনার কিছুটা লাভ লস হলেও আমাদের দেশীয় যে মালটা, সেই মালটাটার জনপ্রিয়তাটা কিন্তু হারিয়ে যাবে। কারণ আমরা একটা পণ্য বিদেশ থেকে যখন এই আমদানি করি সেটার অনেক মূল্য বেড়ে যায় বিভিন্ন প্রেক্ষিতে।
রস কত কোটি রস খায় দেখি, এই আবার দেখি রস
ওই মূল্যটা যাতে আমরা না দিয়ে আমার দেশি মালটা খেতে পারি, সেই ব্যবস্থা আপনারা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই।
আসসালামু আলাইকুম।